এই পড়া করে না।
সাবানটা নাই, সাবানটা নাই।
হ্যাঁ, দেখো ছবিটা খুব সুন্দর আসছে তো। আর এই যে আমাদের পুচকুটা, দেখো আমরা এসে রেডি হয়ে গেছি, এবার আমরা বাড়ি যাব। এই যে রেডি হচ্ছে, তোমার কাছে দেখিয়ে দিলাম। এই প্রথম আমার ভিডিওতেও এলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর তিন চার পরশু পরশু বুধবার দিন এসেছি, বুধ বৃহস্পতি শুক্র আজকে বাড়ি যাচ্ছি। আর রেডি হয়ে গেছি, আর দেখো রেডি হয়ে গেছি। ওই যেমন তোমার সকালবেলা যাচ্ছি তো, এখন বাজে কটা, কটা বাজবে এখন? হ্যাঁ, পৌনে সাতটা, তবে সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় বেরোবো। সাড়ে সাতটা, সাড়ে আটটা, নটার মধ্যে পৌঁছে যাবে নাকি? নটার মধ্যে পৌঁছে যাবো। চলো তাহলে যাওয়া যাক। আর যেতে যেতে কিছু কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এই রাস্তায় না যাওয়ার পথে সব থেকে পছন্দের জায়গা হচ্ছে আমার এই জায়গাটা, জানো তো। মানে যতবার বঞ্জি বাড়ি গেছি এই রাস্তায় এই জায়গাটা আমাকে খুব টানে। আর এদিন না আমি যাওয়ার পথে, মানে যেদিন যাচ্ছিলাম সেদিন বললাম কি আসার পথে কিন্তু আমি এই জায়গাতে একবার নামবো। আর যেহেতু সকাল সকাল বেরিয়েছি তাই সময় আছে হাতে, তাই ওর বাপি একবার দাঁড়ালো এখানটায়। আর যখন ওদের বাড়ি থেকে বেরোচ্ছি না তখন এত মেঘ করেছে, মানে বৃষ্টি নামলেই হচ্ছে। আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম। ওরা বলছিল টিফিন করে যেতে, কিন্তু আমরা টিফিন করলাম না। বললাম না, টিফিন করতে গেলে যদি বৃষ্টি নেমে যায় তাহলে যাওয়া হবে না। আর ওর বাপি বলছে আমার কাছে ডিউটি ধরতে হবে দশটা থেকে। আমি তাই ভাবলাম যে তাড়াতাড়ি তাহলে বেরিয়ে চলো, তাহলে রাস্তায় কিছু খেয়ে নেবো, ওই জন্য আর এই জায়গাটা এলাম। আর ওর বাপিকে বললাম, যখন বেরোচ্ছিলাম না আমি ওকে বললাম যে যাওয়ার পথে না আমাকে ওই জায়গাটায় একবার নামাবে, বুঝলে, খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে। আর ওই জন্য যাওয়ার পথে কুড়ি মিনিটের মধ্যে এখানে দাঁড়িয়েছি, কুড়ি মিনিট দাঁড়িয়ে তারপর বাপি বললো তাড়াতাড়ি চলে এসো, কারণ তাড়াতাড়ি চলে যাবো। আর না দেখো সকাল থেকে মেঘ করেছিল, কিন্তু এদিকটায় দেখছো কীরকম রোদ উঠে গেছে। এখন কিন্তু আটটা সাড়ে আটটা, আর আটটা সাড়ে আটটা গ্রীষ্মকালে রোদ মানে ভালোই লাগছে। গ্রীষ্মকাল বলবো না, মানে বর্ষা ঢুকে গেছে, কিন্তু বর্ষা হলে কি মাত্র নামেই বর্ষাকাল, কিন্তু বর্ষা বৃষ্টি আছে একদম নেই বৃষ্টি।
এই রাস্তার দু সাইডে না প্রচুর জঙ্গল, মানে কিছুটা করে যাবে জঙ্গল, তারপরে আবার দু একটা মানে গ্রাম, তারপরে আবার জঙ্গল। আর গাছগুলো দেখো জঙ্গলটা কত ঘন হয়ে গেছে, মানে দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে না, ওই জন্য জঙ্গলটা পুরো একবারে মানে কী বলবো কিচ্ছু দেখা যাচ্ছে না, এত ঘন হয়ে গেছে, পুরো গাছপালাতে ভর্তি হয়ে গেছে। নিচে যে গাছগুলো বেরিয়েছে সেগুলোও যেন বড় হয়ে যাচ্ছে। আর রাস্তাটা পুরো ফাঁকা, মানে একদম মানে সব বড় বড় গাড়ি বাস এসব কিচ্ছু না, দু একটা করে মোটর সাইকেল সাইকেল এই আর কি, ব্যাস আর কিচ্ছু না। আর দেখো জং মানে হাওয়াতে আসছি তো মাথায় আমি ওড়নাটা বাঁধিয়ে নিয়ে আর সামনে চুলগুলো কেমন বেরিয়ে গেছে, আমি তাই দেখছি পুরো সামনে চুলগুলো বেরিয়ে গেছে। একটু অনেক অনেক সকালে উঠেছি তো, তাই আমার সোনাইয়ের হাই হচ্ছে, মানে এত সকালে তো ওঠে না, অনেকটাই সকালে উঠা হয়েছে, ওটা মানে বাড়ি যাওয়ার জন্য ওঠা হয়েছে, কিন্তু মেঘটার জন্য আটকে গেছিলাম। তা ওর ওর আবার হাই উঠছে, বলছে মা আমার হাই হচ্ছে। আর সকালে শুধু চা বিস্কুট খেয়ে এসছে, আর ও বলছে মা আমার খিদেও পেয়েছে। আমি বলছি, ওর বাপিও বললো যে একটুখানি যাই, তখন সামনে একটা কোথায় দোকান আছে, ওরা ওই দোকানে না প্রায় যখন এদিকে আসে না তখন ওই দোকানে খায়। আর সোনাইয়ের চুলটা না আমি তখন নতুন করে দিয়েছি জানো তো, কেননা ও না ওই চুলটা না খুলে রাখলে না যতবার মুখ মানে মাথাটা ঘোরাবে ততবার না ওর ওই চুলগুলো আমার মুখে লাগবে। নিয়ে যখন ওই যখন আসছিলাম তখন আমি বললাম সোনাই তুই চুলগুলো কিন্তু গার্ডার দিয়ে ছাড়বি না, পুরো একবারে নতুন করে দিয়ে দে। নিয়ে পুরো গুটিয়ে বেঁধে দিয়েছি দেখো, এবার আমার মুখে লাগছে না। আর এত হাওয়া দিচ্ছে না বাপরে, প্রচুর হাওয়া দিচ্ছে, মানে সোনাই যে কি বলছে সেটাও আমি শুনতে পাচ্ছি না, ওর মানে ঘাড়ের কাঁধের কাছে মুখটা নিয়ে গেছি নিয়ে শুনছি।
তারপর দেখো এই ব্রিজটা দেখো কত উঁচু, মানে দেখতে এত সুন্দর লাগছে না, উঁচুতে। আর শোনায় বলছে বাপি খুব সুন্দর লাগছে, যখন উঠছে উপর দিকে তখন দারুণ লাগছে। আর এত সুন্দর আকাশটা দেখো, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। কিন্তু বৃষ্টির খুব প্রয়োজন গো, বৃষ্টি না হলে হবে না, বৃষ্টি না হলে মানুষ একবারে হাঁসফাঁস করছে একবারে। ওই এক চিলতে করে বৃষ্টি হচ্ছে তো নিয়ে গরমটা যেন আরও জাঁকিয়ে বসছে। আর এই দিকটা পুরো দেখো গোড়েন, একদম গোড়েন। তারপরে দেখো একটা দোকান দেখে ওর বাপি দাঁড়ালো। আর এই দোকানে নান পরোটাগুলো খুব সুন্দর। দিয়ে সোনাই একটা খেলো, আমি একটা খেলাম, আর ওর বাপি দুটো খেলো। আর একটা একটা অনেক বড়, মানে দুটো আমি খেতে, আমি তো পারবোই না দুটো খেতে, সোনাইও পারবে না দুটো খেতে। সোনাই প্রথমে দুটোই নিয়েছিল, তারপর ও দেখলো, দেখে বলছে মা আমি একটা খাবো আর একটা তুমি নিয়ে নাও, আর আমার একটাতে হয়ে যাবে। আর ওর বাপি দুটো নিল। আর এই মানে এই টিফিনটা খেয়ে নিলে না সোনাই আর বাড়িতে গিয়ে কিচ্ছু খাবে না, স্কুল চলে যাবে, আর ওর বাপিও ডিউটি চলে যাবে। আর খেতে সত্যি দারুণ, এত নরম না কি বলবো। আমি যেহেতু নান এগুলো খাইনি, কিন্তু এখানে একটা পুরো খেয়ে নিই জানো তো, এত ভালো লাগছে। তারপরে বন্ধুরা দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর ওর বাপি আমাদেরকে ব্যাগগুলো দিয়ে ও চলে গেছে ডিউটি বেরিয়ে। আর সোনাই দেখো রেডি হয়ে গেছে, জামা পরে নিল। আর আমি চুল, যেহেতু চুলগুলো একটু লম্বা হয়েছে বলে দুদিকে চুলটা বেঁধে দিতে হয়, আমি চুলটা বেঁধে দিলাম। আর ও কিছু খাবে না বললো, ঠামকে বললো আমি কিছু খাবো না, একটা মিষ্টি দিয়ে জল দিলাম। আর মজা করছে স্কুল চলে যাবে। তা চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।